ভাই, দুনিয়াতে আর নবী রাসূল আসবে না, এই জন্য নবী রাসূলদের কাজের দায়িত্ব এখন আপনার আমার সকলের। এই জন্য আমি আপনাকে বলতে চাই, আপনার যখন ঘর থেকে বের হবেন আপনারা, তখন ঘর থেকে বের হওয়ার সময় ইনশাল্লাহ হ্যাঁ দোয়া পরে বের হবেন, তাহলে রাস্তাঘাটে কোনো বিপদ আপদ হবে না। আর যদি আপনি বাসা থেকে বের হয়ে কোনো জায়গায় যাওয়ার জন্য যদি গাড়িতে ওঠেন, অবশ্যই গাড়ির দোয়াটা পরে গাড়ি চালাবেন বা গাড়িতে বহন হবেন, ঠিক আছে? কারণ গাড়ি চলাচল অবস্থায় অ্যাক্সিডেন্ট হতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি যদি দোয়া পরে গাড়িতে বহন করেন তাহলে কি হবে না, আপনার কোনো ক্ষতি হবে না, এবং কি দেখা গেছে আপনার উসিলায় গাড়ির কোনো ক্ষতি হবে না। এই জন্য আপনিও দোয়া পড়বেন এবং কি গাড়ির সকলকে বলবেন যে দোয়া পরে গাড়িতে বহন হতে। ইনশাল্লাহ আমরা এরকমভাবে চলাফেরা করলে আমাদের কোনো ক্ষতি হবে না, এবং কি সুন্নত হবে, নবীর তরিকায় চলা হবে, আল্লাহর হুকুম মানা হবে। তাহলে আমরা দুনিয়াতেও শান্তি পাবো, আখিরাতেও শান্তি পাবো ইনশাল্লাহ। ভাই, আমরা সুন্নত তরিকায় চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।